নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি এক ভয়ঙ্কর অডিও থ্রিলার নিয়ে, ছায়ার শহরে মৃত্যু। কলকাতার রাত যেন অদ্ভুত রঙে মোড়া। রাস্তার বাতি ম্লান আলোয় ছায়া যেন আরও গাঢ়। লালবাজার থানার সামনে দাঁড়িয়ে ইন্সপেক্টর অদ্বৈত মুখার্জি সিগারেট ধরাচ্ছিলেন। ফোনে বারবার বেজে উঠছিল এক অচেনা নম্বর। তিনি তুললেন না। হঠাৎই অচেনা কণ্ঠস্বর শুনতে পেলেন, আপনি যদি সত্যিটা জানতে চান তবে মধ্যরাত্রের আগে বউবাজারে পুরনো গুদামে চলে আসুন, না হলে রক্তপাত থামবে না। অদ্বৈতের চোখ তীক্ষ্ণ হয়ে উঠল। কি হতে পারে এই লোক? দুদিন আগে শহরের মাঝখানে এক নামী ব্যবসায়ীর মৃতদেহ পাওয়া গিয়েছিল। গলায় দড়ি, অথচ মুখে অদ্ভুত হাসি জমে আছে। ফরেন্সিক রিপোর্ট জানাচ্ছে এটি আত্মহত্যা নয়, বরং নিখুঁত খুন। শহর কাঁপছে, সংবাদ মাধ্যম তোলপাড় করছে, আর অদ্বৈত এই রহস্যের গভীরে নামার চেষ্টা করছে। মধ্যরাত বউবাজার গোদামের ভেতরে ঢুকতেই নাকে এলো পচা গন্ধ, ধুলো, ইঁদুরের শব্দ আর কেমন একটা শীতল অন্ধকার ঘিরেছিল। হঠাৎ করেই মোবাইলের আলোয় দেখা গেল দেওয়ালে বড় হরফে লেখা, হু নেক্সট। অদ্বৈতের বুক কেঁপে উঠল। ঠিক তখনই তার পেছনে কারো পদশব্দ। তিনি ঘুরতেই একটা কালো হুড পরা লোক ছুটে পালালো। অদ্বৈত ধাওয়া করলেন, কিন্তু লোকটা অদৃশ্য হয়ে গেল অলিগলির অন্ধকারে। পরদিন সকালে লালবাজারে তদন্তের নথি খোলার সঙ্গে সঙ্গেই চমকে উঠলেন অদ্বৈত। খুন হওয়া ব্যবসায়ীর ডায়েরিতে শেষ লাইনটি লেখা ছিল, আমি জানি আমার ছায়া আমাকে শেষ করে দেবে। এটা কি শুধুই কবিতার ছন্দ, নাকি আসলেই কারো ছায়া তাকে মেরেছে? তদন্ত বেরিয়ে এলো আর এক অদ্ভুত তথ্য। ওই ব্যবসায়ী এক গোপন সোসাইটির সদস্য ছিলেন, যার নাম কালোচক্র। এই সোসাইটির সদস্যরা নাকি নিজেদের অপরাধ ঢাকতে শহর জুড়ে ভয়ঙ্কর খেলা চালাতো। পুলিশ বহুবার খুঁজেছে, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। রাতে বাড়ি ফেরার পর অদ্বৈত দরজার সামনে পেলেন একটি সাদা খাম, ভিতরে একটি লাইন, তুমি যদি সত্যের পথে এগোও তবে তোমার প্রিয়জনের মৃত্যু অবধারিত। অদ্বৈতের স্ত্রী নন্দিনী তার ছোট মেয়ে অনন্যাকে মনে হতেই তার বুক হিম হয়ে গেল। পরদিন শহরে আরও এক খুন। এবার একজন সাংবাদিক, গলায় দড়ি বাঁধা, চোখ খোলা, আর তার টেবিলে রাখা এক টুকরো কাগজে লেখা, হি টক টু মাচ। পুরো কলকাতা তোলপাড়। অদ্বৈত বুঝলেন খুনি শুধু মানুষ মারছে না, সে বার্তা দিচ্ছে। অদ্বৈত গোপনে পুরনো কেস খুঁজে বের করতে লাগলেন। তিনি জানতে পারলেন খুন হওয়া ব্যবসায়ী আর সাংবাদিক দুজনই একসঙ্গে কাজ করেছিলেন। তার একটি ডকুমেন্টারি বানাচ্ছিলেন, যেখানে প্রকাশ পেত কালো চক্রের আসল মুখ। তাহলে কি খুনিরাই সত্য চাপা দিতে নেমেছে? রাত 1টা, অদ্বৈত ঘুমোতে পারছিলেন না। হঠাৎ মোবাইল বেজে উঠল, আবার সেই অচেনা কণ্ঠ, তুমি খুব কাছে চলে এসেছ, এবার ছায়া তোমার দরজায় কড়া নাড়বে। অদ্বৈতের গা শিউরে উঠল। সত্যি কি কেউ তার উপর নজর রাখছে? তৃতীয় খুন হলো। এবার অদ্বৈতের চেনা মানুষ, ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন। তবে ঘরে গিয়ে দেখা গেল সমস্ত রিপোর্ট, সমস্ত ফাইল ছিঁড়ে ফেলা হয়েছে। দেওয়ালে শুধু রক্ত দিয়ে লেখা, স্টপ the game. অদ্বৈত এবার শপথ নিলেন, এই খুনির মুখোশ খুলতেই হবে। তদন্ত এগোতে গিয়ে একটি আশ্চর্য সত্য বেরোল। যে সাংবাদিক মারা গেছে তার ক্যামেরায় শেষ রেকর্ডে ধরা পড়েছে একটি মুখ। আধো অন্ধকারে অস্পষ্ট সেই মুখটা, কিন্তু অদ্বৈত যেন চেনেন। তিনি থমকে গেলেন, এ কি সম্ভব? সে মুখ তো তার বহুদিনের বন্ধু অর্কজিৎ সেনের। অর্কজিৎ একসময় বিখ্যাত আইনজীবী, পরে রহস্যজনকভাবে সবকিছু ছেড়ে দেন। অদ্বৈতের কলেজের বন্ধু, কিন্তু বছর পাঁচেক আগে থেকে তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। কেন হঠাৎ করে সে এই খুনের সঙ্গে জড়িয়ে পড়ল? অদ্বৈত গোপনে অর্কজিতের ফ্ল্যাটে পৌঁছলেন। দরজা আধ খোলা, ভেতরে ঢুকতে দেখলেন দেওয়াল জুড়ে পুরনো কাগজের সব কাটিং, মানুষের ছবি আর এক অদ্ভুত ডায়েরি। ডায়েরিতে লেখা, আমি তাদের শাস্তি দেব, তারা আমার পরিবারকে শেষ করেছে, আমি তাদের রক্ত চাই। অদ্বৈতের শরীর কেঁপে উঠল। ঠিক তখনই অর্কজিৎ ঘরে ঢুকল। চোখে আগুনের মতো দৃষ্টি। সে বলল, অদ্বৈত, তুমি দেরি করে ফেলেছ। আমি এখন বিচারক, আমি এখন শাস্তিদাতা। অদ্বৈত স্তব্ধ, কিন্তু অর্কজিৎ থামল না। কালো চক্র আমার স্ত্রী আর ছেলেকে মেরেছিল, পুলিশের কাছে গিয়েও আমি বিচার পাইনি, তাই আমি নিজেই বিচার করছি। অদ্বৈতের চোখ ভিজে উঠল। বন্ধু ন্যায়ের নামে খুন করছে। তিনি বোঝালেন, অর্ক, এভাবে ন্যায় হয় না, তুমি শুধু অপরাধের নতুন চক্র তৈরি করছো। অর্কজিৎ হেসে উঠলেন, তাহলে তুমিই বলো অদ্বৈত, আমি থামবো কেন? ঠিক তখনই বাইরে পুলিশের সাইরেন। অদ্বৈত আগেই ব্যবস্থা করেছিলেন। পুলিশ ঢুকে অর্কজিৎকে ঘিরে ফেলল, কিন্তু অর্কজিৎ শেষ মুহূর্তে নিজের মাথায় বন্দুক ঠেকাল। সে শুধু বলল, ন্যায় আমি পেলাম না, তবে ছায়া রয়ে যাবে। এক মুহূর্তে গুলি ছুটল। অর্কজিতের নিথর দেহ পড়ে রইল মেঝেতে। অদ্বৈতের বুকের ভেতর কেমন শূন্যতা। তিনি জানেন শহর হয়তো আবার শান্ত হবে, কিন্তু এই ছায়া, এই অন্ধকার থেকে যাবে। বাইরে তখন ভোরের আলো ফুটছে, কলকাতা নতুন দিনের দিকে এগোচ্ছে, কিন্তু অদ্বৈতের মনে কেবল একটাই প্রশ্ন করছে, ন্যায় কি সত্যিই কেবল আইনের কোর্টেই হয়, নাকি মানুষের রক্তে লেখা হয় এক বিকৃত ইতিহাস? গল্প ভালো লাগলে like, comment, share, subscribe please.